শোন রে মমিন, শোন রে জওয়ান, দাওয়াতের কাজে এলান। শোন রে মমিন, শোন রে জওয়ান, দাওয়াতের কাজে এলান। শোন রে ওই লাশ তারিখে, শোন রে ওই লাশ তারিখে বাজবে দামামা। হুগলি জেলায় দাদপুরে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলায় দাদপুরে ভাই বিশ্ব ইজতেমা। শোন রে মমিন, শোন রে জওয়ান, দাওয়াতের কাজে এলান। শোন রে মমিন, শোন রে জওয়ান, দাওয়াতের কাজে এলান। শোন রে ওই লাশ তারিখে, শোন রে ওই লাশ তারিখে বাজবে দামামা। হুগলি জেলায় কুইনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলায় কুইনানে ভাই বিশ্ব ইজতেমা। জানুয়ারির দুই তিন চার শুক্র শনি রবি আসবে কত দিনের দ্বারে লাখো মুরব্বি। জানুয়ারির দুই তিন চার শুক্র শনি রবি আসবে কত দিনের দ্বারে লাখো মুরব্বি। মোলাকাতে বাড়বে মোদের জ্ঞান গরিমা, মোলাকাতে বাড়বে মোদের জ্ঞান গরিমা। হুগলি জেলায় দাদপুরে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলায় দাদপুরে ভাই বিশ্ব ইজতেমা। শোন রে মমিন, শোন রে জওয়ান, শোন রে মমিন, শোন রে জওয়ান, দাওয়াতের কাজে এলান। শোন রে মমিন, শোন রে জওয়ান, দাওয়াতের কাজে এলান। শোন রে ওই লাশ তারিখে, শোন রে ওই লাশ তারিখে বাজবে দামামা। হুগলি জেলায় দাদপুরে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলায় দাদপুরে ভাই বিশ্ব ইজতেমা। জামাত তো নয় শেখা শেখি জ্বলন্ত পাঠশালা, শিখবো নামাজ শিখবো দোয়া শিখবো মাসাল্লা। জামাত তো নয় শেখা শেখি জ্বলন্ত পাঠশালা, শিখবো নামাজ শিখবো দোয়া শিখবো মাসাল্লা। বাড়লো বয়স আসলো না মোর শুদ্ধ কলেমা, বাড়লো বয়স আসলো না মোর শুদ্ধ কলেমা। হুগলি জেলায় দাদপুরে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলায় দাদপুরে ভাই বিশ্ব ইজতেমা। শোন রে মমিন, শোন রে জওয়ান, দাওয়াতের কাজে এলান। শোন রে মমিন, শোন রে জওয়ান, দাওয়াতের কাজে এলান। শোন রে ওই লাশ তারিখে, শোন রে ওই লাশ তারিখে বাজবে দামামা।
হুগলি জেলায় দাদপুরে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলায় কুইনানে ভাই বিশ্ব ইজতেমা। জীবন সাগর চিরে চিরে হাতরে আজে মরি, পরেজ গাড়ি কোথায় মোদের কোথায় দিনদারি। জীবন সাগর চিরে চিরে হাতরে আজে মরি, পরেজ গাড়ি কোথায় মোদের কোথায় দিনদারি। নিজের ঘরে দাও জ্বালিয়ে তালিমের সম্মান, নিজের ঘরে দাও জ্বালিয়ে তালিমের সম্মান। হুগলি জেলায় দাদপুরে ভাই বিশ্ব ইজতেমা, কুইনানে ভাই দাদপুরে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলায় দাদপুরে ভাই বিশ্ব ইজতেমা। শোন রে মমিন শোন রে জওয়ান, দাওয়াতের কাজে এলান। শোন রে মমিন শোন রে জওয়ান, দাওয়াতের কাজে এলান। শোন রে ওই লাস্ট তারিখে, শোন রে ওই লাস্ট তারিখে বাজবে দামামা। হুগলি জেলায় দাদপুরে ভাই বিশ্ব ইজতেমা, দাদপুরে কুইন গাতে বিশ্ব ইজতেমা, দাদপুরে কুইন গাতে বিশ্ব ইজতেমা। অজনসিয়াত শুনছি কত কত মধুমাখা, সবার চেয়ে মধুমাখা খোদার দিকে ডাকা। অজনসিয়াত শুনছি কত কত মধুমাখা, সবার চেয়ে মধুমাখা খোদার দিকে ডাকা। মাঝাবি আর ফেতরাবাজি দ্বন্দ্ব এবার কমা, মাঝাবি আর ফেতরাবাজি দ্বন্দ্ব এবার কমা। হুগলি জেলায় দাদপুরে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলায় দাদপুরে ভাই বিশ্ব ইজতেমা। কলবে মোদের থাকবে ফিকির জিকির জবানে, ইসলাহতে ময়রা জীবন নুরুল সাগরে। দিন ইসলাম সাইদ তুমি কোরআন ভুলো না, দিন ইসলাম সাইদ তুমি কোরআন ভুলো না। শামিল দিও ইজতেমাতে তিন দিনের মালা, শামিল দিও ইজতেমাতে তিন দিনের মালা। শোন রে মুমিন শোন রে জওয়ান, দাওয়াতের কাজে এলান। শোন রে মুমিন শোন রে জওয়ান, দাওয়াতের কাজে এলান। শোন রে মুমিন শোন রে জওয়ান, দাওয়াতের কাজে এলান।